ভাই প্লিজ। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে রাত নটায় দলের চেয়ারম্যান জনাব তারেক রহমানের সভাপতিত্বে জাতীয় স্থায়ী কমিটির জরুরি সভা অনুষ্ঠিত হয়েছে। এই সভায় জাতীয় স্থায়ী কমিটি ইতিমধ্যেই আমাদের দলের হ্যাঁ গঠনতন্ত্র অনুযায়ী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান চেয়ারম্যানের দায়িত্ব গ্রহণ করায় সন্তোষ প্রকাশ করেছে। আলহামদুলিল্লাহ। এবং চেয়ারম্যান দল পরিচালনার ক্ষেত্রে যেন সফল হতে পারেন সেই জন্য সবাই দোয়া করেছে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, এর পরের যে সিদ্ধান্ত আমরা নিয়েছি, এই সিদ্ধান্তটি হচ্ছে নির্বাচন কমিশনের অনুরোধে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান জনাব তারেক রহমান আগামী এগারো জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে জাতীয় নেতা মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী ও দু হাজার চব্বিশের ছাত্রগণ অভ্যুত্থানে শহীদ আবু সাইদ সহ অন্যান্য শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য তাদের কবর জিয়ারত এবং কিছু পারিবারিক দায়িত্ব পালনের জন্য দেশের উত্তরাঞ্চলের কয়েকটি জেলা সফর করবেন বলে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এ ব্যাপারে নির্বাচন কমিশনের অনুরোধে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যানের এই সফর স্থগিত ঘোষণা করা হয়েছে। আমরা যে আপনাদের স্বেচ্ছাসেবক দলের স্বেচ্ছাসেবক দলের যে ছেলেকে গুলি করে মেরেছে, আপনি জানেন যে উসমান হাদিকে গুলি করে হত্যা করা হয়েছে, হাদিকে গুলি করে হত্যা করা হয়েছে।
ভাই, এটা টিকার যাচ্ছে না, নেটে হয়তো পাচ্ছেন আপনি।
একইভাবে বিভিন্ন জায়গায় রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে, বিশেষ করে বিএনপির অনেক কয়েকজন নেতৃবৃন্দকে গুলি করা হয়েছে এবং তারা শহীদ হয়েছেন। এবং গত কয়েকদিন আগে স্বেচ্ছাসেবক দলের